ডিম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকম রেসিপি বানাই, তবে আজ আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আর এই ডিমের রেসিপিটা কিন্তু খেতেও একদম আলাদা রকম স্বাদের। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি করে কেটে রেখেছি, নিয়েছি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর এখানে আছে হাফ টেবিল স্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সাদা তেল। তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে এখন আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটাকে আমি এক দেড় মিনিটের মতো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর কুচি করে রাখা টমেটো। তার মধ্যে অল্প লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে ওই তিন চার মিনিটের জন্য, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে আর টমেটোটাও অনেকটা সফট হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু পুরো সফট হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প জল দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখন ব্যাস মিডিয়াম ফ্লেমে এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এখন ব্যাস সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মোটামুটি পাঁচ ছ মিনিট টাইম নিয়ে। যত ভালো করে মশলাগুলো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি অল্প জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। যেহেতু রান্নাটা একদম মাখো মাখো হবে তার জন্য কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। এখন ডিমটাকে ফাটিয়ে এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে আমি এই গ্রেভির ওপরেই ডিমটাকে ছেড়ে দিয়েছি। ডিমের ওপরে অল্প অল্প লবণ দিয়ে দিলাম আর এখন ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের মতো রেখে দেবো। তিন মিনিট পর কিন্তু ডিমগুলো একদম সেট হয়ে যাবে। তো দেখতেই পেলেন রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি, পুরো আলাদা রকম এই ডিমটার স্বাদ হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে ডিমের রেসিপিটি বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। গরম গরম রুটি পরোটা বা ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। সবশেষে এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। হালকাতে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের এই ডিমের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে রেসিপিটা।